আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। এই যে নতুন একটি আপনাদের মাঝে স্পেশাল ব্লগ নিয়ে আসলাম। তো সর্বপ্রথম এটাই আপনাদের কাছে ধন্যবাদ জানাই যে আপনারা আমাকে অনেক সাপোর্ট করছেন আল্লাহর রহমতে। সামনেও আল্লাহর রহমতে অনেক বেশি সাপোর্ট করবেন, এটাই আমি আশা করব। আর আমি নিজেও অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব যেন আপনারা আনন্দ অনুভব করতে পারেন, এটা আমি চেষ্টা করব। এখন যেহেতু আমার ফাইনাল এক্সাম চলছে, আপনারা সেটা বুঝে নেবেন যে আমি একটু ঝামেলার মধ্যে আছি, তাই ওইভাবে ভিডিও করতে পারছি না বা ওরকম কন্টেন্ট আনতে পারছি না। যাই হোক, যতটুকু পারি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছি, আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। তো এটাই আমার আমার রিকোয়েস্ট থাকলো আপনাদের কাছে যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। আর এখানে আমি কিছুই না যদি না আপনারা সাপোর্ট করেন, কারণ একটা চ্যানেল স্টেবল হতে গেলে আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা সব কিছুই দরকার আছে। তো এই জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার চ্যানেলটিকে শেয়ার করে দেবেন যেন অন্যজনও আমার ভিডিওটি দেখতে পারে। তো ঠিক আছে, আর এই কথাই থাকলো। আর যে আমি একটা ব্লগ করছিলাম তো বিল্লাল ভাইকে নিয়ে, বিল্লাল ভাইয়ের প্রোডাক্টগুলো নিয়ে। বিল্লাল ভাই আমাদের খুবই একটা পরিচিত মানুষ। আর আমি যেটা বললাম যে বাংলাদেশি মন্ত্রী থেকে ওনার সাথে পরিচয়, প্লাস যেহেতু বাপ্পি ভাই আমাদের দেশীয় লোক, আমার দেশ কিন্তু ঈশ্বরদীতেই, আর বাপ্পি ভাইয়ের দেশ বাপ্পি ভাইয়ের দেশ হচ্ছে ওই ঈশ্বরদীতেই, আপনার রূপপুরের ওখানে। ঈশ্বরদী রূপপুর খুব একটা ডিস্টেন্স না, আধা ঘন্টা থেকে এক ঘন্টা লাগে ঈশ্বরদী থেকে রূপপুর যেতে। এই জন্য আমাদের আরও বেশি পরিচয় বাপ্পি ভাইয়ের থেকেই আপনার বিল্লাল ভাইয়ের সাথে পরিচয়। তো পরিচয় অনেক, ওনাদের সাথে সবসময় কথাবার্তা হয়, কন্ট্যাক্ট হয়, আর ওনাদের থেকে আরও প্রোডাক্ট নেওয়ার ইচ্ছা আছে ভবিষ্যতে। তো যাই হোক, আপনারা অবশ্যই আমার ভিডিও চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আর আজকে আপনাদের কাছে একটা স্পেশাল ভিডিও আনলাম যে ঢাকা শহরে আমরা কোন জায়গা থেকে আমরা ফলমূল কিনি, মানে ওখানকার ফলমূল অনেক সুন্দর, ফ্রেশ, এজন্য। আর অনেক অনেক বছর আগেকার আব্বুর পরিচিত দোকান, তো ওখান থেকে আমরা ফলমূল কিনি। তো আমরা ঢাকা শহরে কোন জায়গা থেকে ফলমূল কিনি সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। জায়গাটা হচ্ছে উইমেন্স কলেজ বা টিকাতলি মোড়, টিকাতলি বিশ্ব রোড যেটা, সেখান থেকে আমরা কিনি। চলুন দেখেন।
এই যে আজকে চলে আসলাম ফলের বাজারে, যেখান থেকে আমি প্রতিদিনই ফল নিই। কি যেন নামটা ভুলে গেছি।
আমার নাম হচ্ছে মোহাম্মদ ইকবাল হোসেন।
ইকবাল ভাই, আমি তো প্রতিদিনই আসি কিন্তু আপনাদের নাম জানা হয় না। তো এই যে হচ্ছে আমাদের ফলের দোকান। আম, এটা কি আম?
থাই আম।
থাই আম কত করে কেজি?
তেরোশো টাকা কেজি।
তেরোশো টাকা কেজি। ওরে বাবা, পাকা। আচ্ছা, তারপরে আছে আনার, কত করে?
আনারের সাড়ে চারশো।
এটা কি ফল?
এটা হচ্ছে কি আপনার লঙ্গন
লঙ্ঘন কত করে ওটা?
লঙ্ঘন হয়েছে কি আমার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ, ওই লটকনের মতোই না?
লট লিচুর
হ্যাঁ, কাটলেচুর মতো।
আর এটা কাঠ নিচুর মতো।
মতো আর এই যে এই যে এটা হচ্ছে কি আপনার ইয়ে কিউ ফল, কিউ ফল, কিউ ফল।
কিউ ফল, এটা কত করে কেজি?
এটা কেজি আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা। নতুন নতুন ফল। আর এটা কি ফল?
এটা হচ্ছে অ্যাভোকাডো
অ্যাভোকাডো।
এটা কত করে?
চোদ্দোশো।
এটা কি কেটে ওই পেয়ারার মতো খেতে হয় না?
না পেয়ারার মতো না, এটা আপনার চুলে বাকলা চুলে আপনার ভিতরে একটা ইয়ে মতো, ওই আমের ইয়ের মতন কাটলে
ও আচ্ছা আচ্ছা, এটাও তাহলে ওই আমের মতো বা ওই ইয়ের মতো।
আমের মতন বেশি আছে।
এটা কত করে কেজি?
চোদ্দোশো আছে, ষোলোশো আছে।
চোদ্দোশো আছে, ষোলোশো আছে। আর এটা
এটা হচ্ছে কি আপনার বারোশো টাকা। এটা প্লাম, প্লাম,
বারোশো টাকা। এটা কি ফল?
প্লাম, প্লাম,
প্লাম, আলু, আলু বোখারা বলে
ক্লাম। আরে বাবা, অনেক দামি, অনেক আলু বোকরা যেটা বলে। আর এটা হচ্ছে থাই রামভুটান।
রামবুটান, রামবুটান।
আরে বাবা, পেঁপে আছে আর স্ট্রবেরি আছে।
স্ট্রবেরি আছে।
স্ট্রবেরি কত করে?
স্ট্রবেরি চারশো পঞ্চাশ টাকা প্যাকেট, তিনশো গ্রাম।
চারশো পঞ্চাশ টাকা প্যাকেট। কমলা কত করে কেজি?
কমলা দুইশো বিশ টাকা কেজি, আড়াইশো টাকা কেজি, তিনশো টাকা কেজি।
দুশো বিশ টাকা। আর তিনশো টাকা কেজি। আর ওই তরমুজ একশো টাকা কেজি।
তরমুজ একশো টাকা কেজি। হ্যাঁ,
হ্যাঁ, যে কয় কেজি হয় বড়।
লাল মিষ্টি।
আচ্ছা, লাল মিষ্টি
আঙ্গুরের দাম কম আছে, এটা তিনশো তিনশো পঞ্চাশ টাকা কেজি, এটা পাঁচশো টাকা কেজি।
তিনশো পঞ্চাশ, এটা পাঁচশো টাকা কেজি। আর এটা লালটা কত করে?
লাল দেওয়া পাঁচশো।
পাঁচশো না? আর খেজুর আছে ভিতরে, আমরা রোজার দিনে খেজুরও নিই।
হ্যাঁ, খেজুর খেজুর আছে ভিতরে।
হ্যাঁ, খেজুরও খেজুরও দেখাতে পারি সুন্দরভাবে। এটা আমাদের দোকান, মানে আমি প্রতিদিনই প্রায় দিনই এখান থেকে ফলমূল নিই, এজন্য এই দোকানদার সব ছাড়িয়ে দিছে। এই যে সব ধরনের খেজুর আছে, তো রেট দেওয়া নাই, রেট ওরা বলতে পারবে ভালো। এখানে রমজান মাসে প্রচুর পরিমাণে কালেকশন হয় ওই আপনার খেজুর। এটা কি ফল? এটা কি?
জৈতুন।
ও জয়তুন। আরে সর্বনাশ, অনেক দামি দামি ফলই এখানে পাওয়া যায়। এবং এই টিকাতলিতে মাত্র দুইটা দোকান আছে, এই একটা দোকান, পাশের একটা দোকান। এই দুইটা দোকানই মূলত ফলের বিজনেস করে এবং এখান থেকে পুরা এই টিকাতলি ওই ফল ফল ক্রেতা বিক্রেতা সব এখান থেকে হয় আর কি। যারা ফল খায়, ফল ভালোবাসে, তারা এখান থেকেই নেয়। তো পাশের দোকানটাও দেখায়। এই একটু চলেন আপনি দোকানে একটু।
না, আমি এখানে আছি।
এখানে আছেন? আচ্ছা ঠিক আছে। এই দোকান তো দেখালাম, আর এই দোকানও আমাদের বহুত পুরাতন দোকান। হ্যাঁ, আমরা এখান থেকে জিনিসপত্র কিনে দেখি একটু ভিতরে। হ্যাঁ, এই যে অনেক ধরনের কালেকশন, এই যে খেজুর আছে। এই খেজুর, এটা কি কি খেজুর?
ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ, খেজুর এটা হলো ধাপ পাশ এক নম্বরটা।
এই যে ডাব্বাস এক নম্বরটা কত করে কেজি?
এটার কেজি পাঁচশো পঞ্চাশ বেশি, আপনি নিলে পাঁচশো টাকা রাখবেন।
আচ্ছা, আর এটা?
এটার কেজি সাতশো আশি টাকা।
আচ্ছা, আমি নিলে কম রাখবেন কি জন্য বলেন সেটা?
আমি নেবো, আপনি আমার কাছে পরিচিত লোক, অল্প লাভ করুন, আপনার কাছে ডিমের জন্য।
ও, এই জন্য দিবেন।
যে জায়গায় একশো লাভ করুন কেজিতে, ও জায়গায় আপনার কাছে পঞ্চাশ টাকা লাভ করলাম।
Thank you, thank. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
লাভ ছাড়া দেবো না এমনও না।
না, ঠিক আছে, এই যে ভালোবাসা, এই যে পরিচিতি, এটা একটা বড় জিনিস কিন্তু অনেক ছোটবেলার থেকে।
আপনারা আমরা অনেক আগে থেকে
না, thank you, thank you সবাই। এই যে একটা ভালোবাসা, এই ভালোবাসাটা তো মানুষ মনে করে ইনশাল্লাহ।
এইটাই মানুষে মনে করে,
আর কিছুই করতে পারি না এই পৃথিবীতে।
এই মনে করেন ঢাকা শহর বাড়ি গাড়ি করে দিয়ে যাবেন, বউ পোলাপান বাচ্চা খাইবো, মরার পর তো খবর নাই, তবে এই যে মানুষের অর্জন করতেছেন এইটাই তাইকে যাইব।
হ্যাঁ, খবর নাই। দোয়া করেন ভাই, এই অর্জন যেন করে যেতে পারে সারা জীবন, এবং আপনাদের সাথে যেন একটা ভালোবাসার সম্পর্ক থাকে ইনশাল্লাহ। তো ঠিক আছে, এই দোকানেও দেখালাম মোটামুটি নাশপাতি। এখানেও এটা সবচেয়ে, এটা বড় দোকান, ওটার থেকে ওটার থেকে এটা বড় দোকান। ড্রাগন আছে, কমলা, আপেল, আঙ্গুর, সব থেকে ঝোলানোটা খুব ভালো লাগে। কি সুন্দর থারে থারে ঝোলায় রাখে, এবং এই যে একটা ডিসিপ্লিন, দেখতে সুন্দর লাগে, এই জিনিসটাই হচ্ছে মূল আকর্ষণ। হুম, এটা কত করে কেজি দাদা? Thank you.